প্রথম দিন থেকেই আমার বোন আমাদের এই সংগঠনের সঙ্গে যুক্ত।
দাদা, এসব কি বলছিস তুই?
কলকাতায় আসা, টিচার দিদিমণির ছেলের সাথে বিয়ে হওয়া, সবটাই আমার আর আমার বোনের প্ল্যানিং ছিল। আমি আমার বোনকে কলকাতায় পাঠিয়েছিলাম যাতে ও এখানে থেকে আমাদের সংগঠনের হয়ে কাজ করতে পারে। এখনও আমাদের সংগঠনের একজন ইম্পর্টেন্ট মেম্বার, আমাদের দলের একজন নেত্রী।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, ন্যাশনাল চ্যাম্পিয়ন তীরন্দাজ রাঙামতি বসুই হচ্ছে দুষ্কৃতী দলের নেত্রী। তার দাদা নিজের মুখে সেটি স্বীকার করেছেন। আপনি তো রাঙামতি বসুর হাজবেন্ড, আপনি কি জানতেন না আপনার স্ত্রী এইসব কাজের সাথে জড়িত? নাকি আপনিও এই কাজের সাথে যুক্ত ছিলেন? আপনার এক্স বান্ধবী একজন এয়ার হোস্টেস, হিরে পাচারকারী একটি দলের সাথে যুক্ত থাকার অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। নেশার জিনিস পাচারকারী একটি দলের সাথে আপনি প্রাইভেট প্লেনও ফ্লাই করেছিলেন, এমনকি তাদের সাথে কানেক্টেড থাকার অভিযোগ উঠেছিল আপনার বিরুদ্ধে। তারপর আজ আপনার স্ত্রীর বিরুদ্ধে এরকম নাশকতামূলক কাজের সাথে যুক্ত থাকার অভিযোগ উঠেছে, দুষ্কৃতীদের অর্গানাইজেশনের সাথে যুক্ত থাকার অভিযোগ উঠেছে। আপনারই ঘর থেকে বোমা বানানোর জিনিস পাওয়া গেছে। কেন আপনাকে কেন্দ্র করে বারবার এত ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের অভিযোগ আসছে? এতে কি ডাউট হওয়ার কথা নয়? কোথাও আপনি নিজেই এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিসগুলোর সাথে লিঙ্ক?
এই, কি করছিস কি তুই ভাই? তোর কি মাথাটা খারাপ হয়ে গেছে? ভাই, তোকে এখন রাঙার পাশে থাকতে হবে। এরকম ভাবে ভেঙে পড়লে চলবে না ভাই, আমার কথাটা শুনছিস? এইভাবে ভেঙে পড়লে চলবে না ভাই, তোকে শক্ত হতে হবে।
শক্ত হয়ে কি করবো দিদি ভাই? এই মিডিয়ার লোকগুলো কি বলছিল তুই শুনেছিস?
শুনেছি ভাই, বলুক পাড়ার লোক, মিডিয়া, সবাই এখন অনেকে অনেক কিছু বলবে, কিন্তু তুই এভাবে রিয়াক্ট করতে পারিস না ভাই।
তুই বুঝতে পারছিস না দিদি ভাই, ওরা যে ঘটনাগুলো বলছে সেগুলো যদি সত্যি হয়ে থাকে তাহলে কেসটা কোন দিকে যাবে তুই ভাবতে পারছিস?
এত কিছুর পর যখন রাঙামতির প্রতি আমার ফিলিংস ফিলিংস তৈরি হলো, আমি যখন ভাবলাম যে আমার অতীতের সবকিছু ভুলে ওর ভালোবেসে ওকে ওর সঙ্গে জীবনটা কাটাবো, ওকে যখন এগুলো জানালাম, তারপরে এরকম একটা ঘটনা ঘটলো। দিদিভাই, তুই দিদিভাই এই অবস্থায় আমার ক্যারিয়ার, আমাদের বাড়ির মান সম্মান কি করে বাঁচাবো বল না? কি হবে এখন তুই বল, আমার এখন কি করা উচিত আমাকে বল না।
Rangamati Tirandaj সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha ও জিও হটস্টারে।